হাই, আমি মনীষা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। গ্যালারিতে বেশ কয়েকদিন ভিডিওগুলো পড়ে আছে সেই দুর্গাপুজোর সময়, তাই সেটাকে নিয়ে একটা ব্লগ বানিয়ে ফেললাম, খুবই ছোট্ট। তো চলো আজকে দিনে কি কি করি দেখাই। আজ অষ্টমী, তাই ভাবলাম সাউথ কলকাতার কয়েকটি প্যান্ডেলে ঘুরে বেড়াই। আমাদের এমনিও ছুটি দেয়নি, দশমীর দিনই শুধুমাত্র ছুটি। আমরা তাই ভাবলাম অফিস শেষে একটুখানি ঘোরাঘুরি করি। তো আমি এবং আসমিনা বেরিয়ে পড়েছি সাউথ কলকাতার যোধপুর পার্কে। আমরা ঢিউ মারলাম। খুব স্নিগ্ধ একটি প্যান্ডেল এবং খুব চুপচাপ রয়েছে এবং খানিকটা ফাঁকা ফাঁকা রয়েছে। এখানের থিম হয়েছে হর হর গঙ্গে। খুব সুন্দর, খুব সুন্দর লেগেছে। আমরা প্রতি বছরই এই প্যান্ডেলে ঢু মারি, আজকেরও তাই এলাম। এবং এখান থেকে বেরিয়ে সোজা বাস ধরে চলে যাব আমরা গড়িয়াহাট। গড়িয়াহাট থেকে আমরা চলে এলাম একডালিয়া। একডালিয়া দিয়ে প্রতি বছরই আমাদের প্যান্ডেল দেখা শুরু হয়। বালিগঞ্জ নেমে আমরা বাইপাস ধরে হাঁটতে হাঁটতে গড়িয়াহাট চৌমাথা থেকে প্যান্ডেল দেখা আমাদের শুরু হয়। তো এই হচ্ছে একডালিয়ার প্যান্ডেল, প্রচণ্ড আলো এবং এই আলোর যে চারপাশের যে ভেতরের যে ঝাড়বাতি এবং প্যান্ডেলের যে কারুকার্য অত্যাধিক মনোমুগ্ধকর। আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাচ্ছি। এত ভিড় যে দু সেকেন্ডও এখানে দাঁড়াতে দিচ্ছে না। স্বাভাবিক, প্রচুর মানুষের ভিড়, সেখানে ভিডিও করাটা ঠিক না। আমরা তাই একটুখানি ভিডিও করে ভেতরের দিকে প্রবেশ করলাম। প্রতি বছরের ন্যায় এবছর অনেক কম ছুটি পাওয়া, তাই তেমনভাবে ঘোরাঘুরিটা করতে পারিনি। তবে সবসময় আমি একটা কথা বলি যে আনন্দের জন্য কখনো অপেক্ষা করতে নেই, যে কোনো আনন্দের সুযোগ পেলে সেখানে প্যান্ডেল দেখার সাথে সাথে ঝাড়বাতির উপরে আমার একটা আলাদাই ভালো লাগা থাকে, তাই প্রত্যেকটা প্যান্ডেলে ঢুকলে আমি অবশ্যই ঝাড়বাতিটা আমি দেখাই। তো এটা হচ্ছে একডালিয়ার ঝাড়বাতি, অনেক সুন্দর, অনেক সুন্দর আর কি। ওখান থেকে সোজা বেরিয়ে আমরা চলে এলাম সিংহি পার্কে। সিংহি পার্কের লাইটের কথা তো তোমরা সবাই জানো, এবং যারা আসতে পারো না তারা অবশ্যই প্রতি বছর দুর্গাপূজা এখানে একবার ভিজিট করো। এই জায়গাটায় আমরা, মানে আমি অনেক বড় বয়সে কলকাতাতে প্যান্ডেল ঘোরার সুযোগ পেয়েছি, তো এই জায়গাটায় আমি প্রতি বছর আসি এবং হাজার হাজার ছবি তুলি। তো যাই হোক, অনেক অনেক ভিড় জমেছে, কারণ সামনেই রয়েছে ত্রিধারা, যেখানে দু ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে আর টানতে পারলাম না, শরীর খারাপ লাগছে, চলে এলাম সাউথ সিটি মল। সাউথ সিটিতে খানিকটা আমরা সময় কাটাবো, একটু খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা বাড়ি চলে যাব। উপরের ফুড কোর্টে এসে প্রায় মাথায় হাত, এত ভিড়, এত ভিড়, একটাও জায়গা ফাঁকা নেই। যাই হোক, মনটা একটু খারাপ হলো, তাছাড়া উৎসব তো ফাঁকা না থাকাটাই স্বাভাবিক। উপর থেকে ভিউটা নিলাম, কি সুন্দর লাগছে। সাউথ সিটি মলের প্রত্যেকটা মাসে আলাদা আলাদা উৎসবে ডেকোরেশন চেঞ্জ হয়। ঘোরাঘুরি, ছবি তোলা, আড্ডা অনেক কিছুই হলো। এবার ক্লান্ত, বাড়ি ফেরার পালা। আমি আর আমার বান্ধবী সই, ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড যাই বলি, ঘোরাঘুরি করে বাড়ির দিকে চললাম। সুতরাং টাটা, ভালো থাকবেন।